Hello friends, welcome back to my channel. তো আজ আমার student এর birthday, তো আমি আমার ব্যাগ ট্যাগ নিয়ে বেরিয়েছি, সেটা অবাক হওয়ার কিছু নেই, কারণ আজকে party মেকআপও রয়েছে, বৌদিদেরই মেকআপ করতে হবে। তো প্রথমেই চলে গেলাম গিফটের দোকানে, সেখান থেকে গিফট পছন্দ করতে বেশ খানিকক্ষণ সময়ও লেগে গেল। আর এই ঘড়িটা আমার ভীষণ পছন্দ হয়েছিল। তো যেহেতু ঘড়ি অনেকগুলো রয়েছে বলে আমি একটা ভালো ফ্লাওয়ার ভাস দিলাম, জানি না কেমন হয়েছে। আর তারপর চলে গেলাম ওদের বাড়িতে। আর এখানে ডেকোরেশন চলছে, যেহেতু গরমের মধ্যে বেলুন ফেটে যাবে বলে বিকাল হওয়ার পরেই আর কি সেগুলো ডেকোরেশন মানে বেলুনগুলো ফোলাচ্ছিল যাতে ফেটে না যায়। তারপরে যেহেতু অনেকজনকে সাজাতে হবে, তাই আমি সকাল সকাল সাজাতে বসে গিয়েছিলাম। আর সবার মেকআপ টিউটোরিয়াল তো দিতে পারবো না, দেওয়া সম্ভব না, এক এক করে দিচ্ছিলাম, এক একজনকে মেকআপ করছিলাম আর একাই একটু একটু করে ভিডিও করে নিচ্ছিলাম। এখানে দেখো সুপর্ণার মেকআপ হয়ে গেছে, বড় বৌদির মেকআপ চলছে, আর এখানে আর একটা বৌদির মেকআপ হয়ে গেছে, স্নেহা এসছে, ও হেয়ারস্টাইল করে দিচ্ছে। তারপর ছোটো বৌদির ফেস মেকআপ হয়ে গেছে, আমি লিপস্টিক পরিয়ে দিচ্ছি। আর এদিকে চলছে বড় বৌদির চুল বাঁধা, আর এই বড় বৌদি হচ্ছে বার্থডে গার্লের মা। তারপরে সুপর্ণা দেখো ফুল হয়ে গেছে, ফুলটা কমপ্লিট হয়ে গেছে। আর এখানে সোনালিদির সাজটা চলছে, স্নেহা ওর হেয়ারটা করে দিচ্ছে, বাদ বাকিটা আমি করে দিয়েছি। তারপর দেখো আমার অবস্থা, এতগুলো সাজিয়ে আমি ভীষণই ক্লান্ত। এখানে সব জিনিসপত্র ভর্তি, সেগুলো গুছিয়ে আমি নিজে গোছাবো। তো এই যে গুছিয়ে চলে এসেছি, একদম পচা লাগছে আমাকে, সাজতেই পারিনি, কি করবো বলো, এত টায়ার্ড লাগছিল। যাই হোক, মার ভাইও এসছে। তো আমি যখন পৌঁছালাম, মানে পৌঁছাতে বলতে ওখানেই ছিলাম, বাট সেজে গুজে যখন নিচে নামলাম তখন দেখলাম কেক কাটিং হয়ে গেছে, বাট কেকটা ডিস্ট্রিবিউট চলছে। তো কেকটা কিন্তু ভীষণ সুন্দর ছিল, মিও আমোরের কেক মানেই সুন্দর, আর কেকটা ভীষণ সুন্দর দেখতেও ছিল, টেস্টও ছিল। তো কেকটা খেয়ে নিলাম, আর তারপর চলে গেলাম পকোড়ার কাছে, এক প্লেট পকোড়াও নিয়ে নিলাম। তারপর এখানে ফটো শ্যুট চলছিল, আর আমিও আমার ভিডিও ভ্লগের জন্য এখানে ভিডিও নিচ্ছিলাম। এক এক করে তো সবার ভিডিও নেওয়া সম্ভব হয়নি এত ব্যস্ততার মধ্যে, তো এইভাবেই আমি আমার ফুটেজগুলো নিচ্ছিলাম। আর এখানে দেখো পুচকুকে নিয়ে ওর মা বসে আছে।
যাই হোক, ক্যামেরাম্যান ফটো তুলছিল আর আমিও পাশ থেকে একটু ভিডিও নিয়ে নিচ্ছিলাম। তোমাদের সবাইকে দেখাবো আমার মেকআপের ছবিগুলো দেখাবো তোমাদেরকে, ভিডিওতে সবটা দেখানো সম্ভব হলো না। তারপর খাবার প্যান্ডেলে চলে গেলাম, যেহেতু অনেকটাই রাত হয়ে গেছিলো, তাই জন্য আমাদের বাড়ি ফিরতে হবে বলে আমরা খেতে বসে পড়লাম। দেখো বসে পড়েছি ভীষণ টায়ার্ড ফেস নিয়ে। আর এখানে হচ্ছে মেনু কার্ড রয়েছে আর মা আর ভাই রয়েছে দেখো। তো প্রথমে ছিল ফিশ ফ্রাই আর সস, তারপর রাধা বল্লভী আর চানা মশলা ছিল, তারপর ফ্রাইড রাইস চিকেন। তো সব শেষে তোমাদেরকে দেখাবো আমার মেকওভারের ছবিগুলো। তো সব সাজানোর ছবি তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন হয়েছে জানিও। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করে দিও। বাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।